মাত্র 100-150 ভিউজ এলেই কিন্তু তোমরা পাচ্ছ তোমাদের চ্যানেল থেকে ইনকাম করার সুযোগ। তোমরা কিন্তু এই ব্যাপারটা কেউ জানো না। তোমরা মনে করো দেখো চ্যানেল মনিটাইজ হওয়ার পরে কিন্তু তোমরা তোমাদের হাতে টাকা পাবে। হ্যাঁ, এটা হয়তো ঠিক, তোমরা হাতে টাকা পাবে চ্যানেল মনিটাইজ হওয়ার পর, কিন্তু তোমাদের চ্যানেলে 100টা ভিউজ এলেই কিন্তু তোমরা সেই চ্যানেল থেকে ইনকাম করতে পারছো। তোমরা দেখবে তোমাদের যে কোনো ভিডিওয়ে 100টা ভিউজ গেলেই কিন্তু ইয়া তোমাদের ভিডিওতে সামনের দিকে অ্যাড হচ্ছে বা পিছন দিকে, যেখানেই হোক না কেন অ্যাড কিন্তু প্লে হচ্ছে, ঠিক আছে? এই যে অ্যাডটা প্লে হচ্ছে সেই অ্যাড থেকে কিন্তু তোমরা তোমাদের ভিডিওতে কিন্তু ইনকাম করতে পারছো, সেটা শর্টস ভিডিওর ক্ষেত্রে হোক বা লং ভিডিওর ক্ষেত্রে হোক, ঠিক আছে? তো এই যে শর্টস ভিডিওর ক্ষেত্রে হলে কিন্তু সেই অ্যাডসটা আমরা বুঝতে পারি না, কিন্তু ইনকাম কিন্তু হচ্ছে, ঠিক আছে? এবার আমি তোমাদেরকে বলবো এই যে ইনকামটা হচ্ছে সেই ইনকামটা তোমাদের চ্যানেলে কোথায় শো করবে। তোমরা অনেকেই এটা নিয়ে কনফিউজ, যদি আমার চ্যানেলে তো ইনকাম হচ্ছে কিন্তু আমার ইনকামটা শো করছে না, এটা তোমরা অনেকেই মনে করে থাকো। দেখো ইনকাম শো তোমরা অন্য একটা অ্যাপ্লিকেশন দ্বারা দেখতে পাবে, সেটা আমি আজকে ভিডিওতেই বলে দেবো। তো চলো উইথাউট স্কিপ কিন্তু পুরো ভিডিওটা দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে যে তোমাদের যাদের চ্যানেল এখনো মনিটাইজ হয়নি তারা কত টাকা ইনকাম করে ফেলেছো, ঠিক আছে? কারণ তোমরা নিজেরাই জানো না, নিজেদের কোনো ধারণাই নেই যে একটা চ্যানেল মনিটাইজ হওয়ার আগে কিন্তু অনেক টাকা ইনকাম হচ্ছে, মিনিমাম 4-5 হাজার টাকা তো তোমাদের চ্যানেল থেকে ইনকাম হয়েই যাবে, ঠিক আছে? এবার চলো তোমাদেরকে দেখিয়ে দিই যে তোমাদের চ্যানেল থেকে কত টাকা ইনকাম হয়েছে। তো ডিরেক্টলি চলে যাচ্ছি কোথায়, ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনে। ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর আমি চলে যাচ্ছি কমিউনিটি অপশনে। কমিউনিটি থেকে ভিউ অল কমিউনিটিতে চলে যাচ্ছি। এখানে অনেক কমেন্টস আছে, তার মধ্যে যে কোনো একটা কমেন্টস আমি নিয়ে নেবো, নিয়ে আমি তোমাদেরকে দেখাবো যে যারা যারা চ্যানেল তৈরি করছে তাদের চ্যানেলে কত টাকা ইনকাম হয়েছে। অনেক তো নতুন চ্যানেল আছে, দেখো এই চ্যানেলটাতে আমি চলে যাচ্ছি ভিউ চ্যানেল অন, ঠিক আছে? চ্যানেলে চলে গিয়ে দেখছি রেখাস লাইভ, ঠিক আছে? চ্যানেলটার নাম, 83 সাবস্ক্রাইবার, তোমরা দেখতে পাচ্ছ এখানে 83 সাবস্ক্রাইবার। আর কটা ভিডিও আপলোড করেছে, 130টা ভিডিও আপলোড করেছে চ্যানেলটাতে। তো আমি ভিডিওতে চলে যাচ্ছি, ভিডিওতে গিয়ে দেখতে পাচ্ছি 2 বছর আগে লাস্ট ভিডিও দিয়েছে চ্যানেলটাতে, ঠিক আছে? আচ্ছা শর্টস ভিডিও দেখি, শর্টস ভিডিও লাস্ট কবে দিয়েছে একটুখানি আমি দেখে নিচ্ছি, ঠিক আছে? তাহলে সেই অনুযায়ী তোমাদেরকে বলবো 15 সেপ্টেম্বর 2025, বেশি দিন হয়নি, আজকে মোটামুটি 16ই সেপ্টেম্বর, তো 15 সেপ্টেম্বর লাস্ট দিয়েছে, মানে that means short video নিয়ে চ্যানেলটায় কাজ করছে। ওকে, এবার আমি তোমাদেরকে বলবো লং ভিডিও তাহলে কটা দেখলাম, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, সাতটা লং ভিডিও, ঠিক আছে? বাকি সবই শর্টস ভিডিও দিয়েছে চ্যানেলটাতে। এই চ্যানেলটাতে ভিউজ কিরকম আছে দেখো, এখানে শর্টস এর ভিউজ মোটামুটি আছে 1.2K, ঠিক আছে? তারপরে 950, 115, 180, 200, 287, 68, 4টে, দেখতে পাচ্ছি এরকম কিন্তু শর্টস এর ভিউজ আছে। এবার আমি তোমাদেরকে বলবো যে এই চ্যানেলটা থেকে টোটাল যে শর্টস এর পপুলার ভিউজ কত আছে দেখে নি। পপুলার ভিউজ কত আছে, দেখো লোড নিচ্ছে একটুখানি, লোড নিলে কিন্তু চলে আসবে যে টোটাল এই চ্যানেলে পপুলার ভিউজ কত। এবার দেখো, এবার তো শর্টস নিয়ে তো এই চ্যানেলটা কাজ করছে। তোমাদেরকে আমি আগেই বলেছিলাম যে শর্টস নিয়ে কাজ করলেই বাকি, লং নিয়ে কাজ করলেই বাকি, চ্যানেল থেকে ইনকাম হচ্ছে। তো এই চ্যানেলে কত টাকা উপার্জন হচ্ছে এবার তোমাদেরকে আগে দেখিয়ে দিই যে চ্যানেলটা কবে ক্রিয়েট করা হয়েছে। 2021 সালে চ্যানেলটা ক্রিয়েট করা হয়েছে, 24শে মে 2021, বুঝতে পারছো? এখন চলছে 2025, মানে অনেক দিন হয়ে গেছে। যদিও এই চ্যানেলটা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে ঠিকভাবে ভিউজ আসবে না, এটা হচ্ছে নর্মাল ব্যাপার, কারণ অনেক দিন পুরোনো চ্যানেল, চ্যানেলটা মনিটাইজ হয়নি, ভিউজ আসেনি সেরকম ভাবে, সাবস্ক্রাইবার তো গ্রোই করেনি, ঠিক আছে? কেন করেনি সেগুলো আমি ধর ভিডিওর পরে বলছি। তো এই চ্যানেলটা থেকে কত টাকা ইনকাম হয়েছে, একটা তো চ্যানেল ক্রিয়েট করেছে, কিছুদিন কাজও করেছে। এবার এখানে আমি চলে যাচ্ছি, এই থ্রি ডট অপশনটায় ক্লিক করছি, ঠিক আছে? থ্রি ডট অপশনটায় ক্লিক করে শেয়ারে গিয়ে কপি লিঙ্ক করে নিচ্ছি, চ্যানেলটার লিঙ্ক আমি কপি করে নিলাম, ওকে? করে ব্যাক করে চলে যাচ্ছি ওয়াই টুল অ্যাপ্লিকেশন, YTOOL, এই অ্যাপ্লিকেশনটা তোমরা ইনস্টল করতে পারো, ওকে? এখানে পেস্ট করে আমি গো করে দিচ্ছি। এবার আমি তোমাদেরকে দেখাবো এই চ্যানেল থেকে কত টাকা ইনকাম হয়েছে, জাস্ট তোমরা দেখো। এখানে দেখো চ্যানেলটা কাজ করেছে 4 বছর 3 মাস 23 দিন, ঠিক আছে? এই যে চ্যানেলটা কাজ বয়স দেখতে পাচ্ছ 4 বছর 3 মাস 23 দিন এই চ্যানেলটার বয়স। তাই 4 বছর ধরে কাজ করে টোটাল ভিউজ কত হয়েছে দেখতে পাচ্ছ এখানে 1,38,852, ঠিক আছে? আর মাত্র 130টা ভিডিও দিয়ে, 130টা ভিডিও দিয়ে কতগুলো ভিউজ পেয়েছে 1,38,000, ঠিক আছে? এই চ্যানেলটা থেকে কত টাকা ইনকাম হয়েছে এবার আমি তোমাদেরকে বলি। মেন জায়গায় চলে এসেছি, estimated total earning by channel. এখানে কি বলেছে $2 করে ইনকাম হয়েছে পার ভিডিও থেকে $2, বুঝতে পারছো? তাও আবার শর্টস চ্যানেলে। এখানে কি বলেছে অ্যাভারেজ আর্নিং পার ভিডিও, মানে একটা অ্যাভারেজে বলছে পার ভিডিও থেকে $2 করে ইনকাম হয়েছে। $2 মানে কত? $1 মানে হচ্ছে 85 টাকার সমান, বুঝতে পারছো? তাহলে কত টাকা ইনকাম হয়েছে চ্যানেল থেকে? আচ্ছা চলো এবার এখানে তোমাদেরকে দেখা, এখানে বলছে টোটাল এস্টিমেটেড আর্নিং, মানে এতদিন অবধি যে কাজ করেছে এই চ্যানেল থেকে কত টাকা ইউটিউব ইনকাম করেছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি 265, 265, ঠিক আছে? এবার আমি তোমাদেরকে বলবো এই 265 মানে কত টাকা হচ্ছে। তো দেখো 265 ইন্টু 86, ঠিক আছে, 22,790 টাকা, অলমোস্ট প্রায় 23,000 টাকার কাছাকাছি, 22,700 টাকা এই চ্যানেলটা ইনকাম করেছে। যদি প্রপার ভাবে কাজ করতে পারতো এই চ্যানেল থেকে কিন্তু উপার্জন করতে পারতো, কিন্তু প্রপার ভাবে কাজ করেনি, শর্টস ভিডিও দিয়েছে তাও সময় মতন আপলোড দেয়নি, মাঝে মাঝে আপলোড দিয়েছে, অনেক দিন গ্যাপ দিয়েছে, নাহলে মাত্র 130টা ভিডিও হয় কোনোদিনও হয় না। 4 বছরে অনেক ভিডিও হয়ে যায় এতদিনে। প্রপার ভাবে কাজ করেনি, সাবস্ক্রাইবার গ্রো করেনি, এই জন্যই কিন্তু এই চ্যানেলটাকে উপার্জন করতে পারেনি। আর এই চ্যানেলটা যে যদি ভিডিওটা তোমরা দেখে থাকো, যে তোমার এই চ্যানেলটার নাম যেটা আমি দেখলাম রাখি, যেটা আমি দেখলাম, একটুখানি দেখে নিই চ্যানেলটার নাম, রেখাস লাইফ, ঠিক আছে? যদি তুমি ভিডিওটা দেখছো তো তোমাকে বলবো প্লিজ এই চ্যানেলে আর কাজ করো না। যদি তোমাকে প্রপার ভাবে কাজ করতে হয় তাহলে একটা নতুন চ্যানেল ক্রিয়েট করে প্রপার সেটিং এসিও কমপ্লিট করে তারপরে কিন্তু চ্যানেল তৈরি করো, ঠিক আছে? মানে সেখানে ভিডিও আপলোড দাও, বাট এই চ্যানেলে আর কাজ করে কোনো লাভ কিন্তু হবে না। তো এই চ্যানেল থেকে কত টাকা ইনকাম হলো? 22,000 টাকা কিন্তু এই চ্যানেল থেকে ইনকাম হয়েছে মাত্র 130টা ভিডিও, বুঝতে পারছো? তো তোমরা মনে করে থাকো চ্যানেল মনিটাইজ হওয়ার আগে কোনো ইনকাম হয় না। ইনকাম যদি না হয় তাহলে ইউটিউব কি করে ইনকাম করছে, বুঝতে পারছো? ইউটিউব কিন্তু তোমার চ্যানেল থেকেই ইনকাম করছে। তো এই টাকাটা পুরোপুরি 22,000 টাকাটা কিন্তু ইউটিউব নিয়ে নিয়েছে, পুরো টাকাটা, ঠিক আছে? তো তোমাদেরকে আজকে আমি ক্লিয়ার করে দিলাম যে ইউটিউবে চ্যানেল মনিটাইজ হওয়ার আগেও ইনকাম হয় চ্যানেল থেকে, বাট তোমরা কখন পাবে? তোমাদের চ্যানেলের ক্রাইটেরিয়া কমপ্লিট করে চ্যানেল মনিটাইজ করলে তারপর তোমরা তোমাদের হাতে কিন্তু টাকা পাবে। বাট তার আগে যত টাকাই ইনকাম করো না কেন সেই টাকাটা সব টাকা দেখতে যে 22,000 টাকা ইউটিউব কিন্তু নিয়ে নিয়েছে। তাহলে একটা নতুন চ্যানেল কেন ইউটিউব প্রমোট করবে না, বুঝতে পারছো? এই কারণবশতই কিন্তু ইউটিউব প্রমোট করে যাতে ইউটিউবের ইনকামটা হয়, বুঝতে পারছো? তোমাদের কাছে পুরো ক্লিয়ার করে দিলাম, তোমরা কাজ করো ভালোভাবে, কাজ করে নিজেদের চ্যানেল মনিটাইজ করো, ঠিক আছে? তো আশা করছি পুরো ভিডিওটা তোমাদের কাছে ইনফরমেটিভ লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করো, আর অবশ্যই কমেন্ট করে জানাতে কেউ ভুলো না। যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দিও, যাতে নেক্সট কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। চলো দেখা যাচ্ছে নেক্সট কোনো ধামাকেদার কন্টেন্ট নিয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।